তো বন্ধুরা, আজ তোমাদের একটি খুব সহজ ও সুন্দর দৃশ্য আঁকা শেখাবো। তো প্রথমে এখানে তোমরা একটি এর আকারে দুটি দাগ দাও। এইভাবে দুটি দাগ দিলে পর এখান থেকে একটু সোজা নিয়ে গিয়ে আরেকটি দাগ এখান থেকে এই দিকে দিলে দুটি দাগ দেওয়া হলো। তারপর এই দাগটিকে এইভাবে আস্তে আস্তে নিয়ে গিয়ে এটিকে এই দাগের সঙ্গে মিলিয়ে দাও। এরপরে ওপরেও এরকম করে কতকগুলি দাগ, এগুলো খুব সুন্দর করে সাজিয়ে সাজিয়ে দেবে, তাহলে দেখতে খুব সুন্দর লাগবে। এরকম করে কতকগুলি দাগ তোমরা এইভাবে দিয়ে দেবে। এরপরে এই দিকটা এখানে আমি কয়েকটা দাগ এরকম করে দিয়ে দিলাম। এরপর এখান থেকে একটা লাইন নিচের দিকে, আর এখান থেকে একটা লাইন নিচের দিকে, এরপর এখান থেকে একটা লাইন নিচের দিকে। এই দাগটা একটু ছোট, এই দাগটা একটু বড়। এরপরে এখানে দরজার জন্য দুটো লাইন, আর এখানে একটা জানালা। এরপরে এখান থেকে একটা বড় গাছ হবে, মাঝখানে একটা ইউ এর আকার। এরপর দুটো দাগ দু সাইডে দিয়ে এরকম করে মিলিয়ে দাও। এরপরে এখান থেকে একটা লাইন, এখান থেকে একটা লাইন, এই দুটো লাইনে মিলিয়ে দাও। এই পাশে লাইন দাও, এই পাশে লাইন দাও, ওপরে একটা বাঁকা লাইন। আস্তে আস্তে এই লাইনটাকে এই লাইনের সঙ্গে মিলিয়ে দাও। দুই পাশে লাইন দিয়ে মিলিয়ে দিলে এরপরে কিছু এরকম করে বাঁকা বাঁকা লাইন দিয়ে দাও।
এরপরে এখানের মধ্যে কিছু গোল, কিছু এরকম দাগ সিক্সের মতো, এরকম কয়েকটা দাগ দিয়ে দেবে। এরপর তোমরা যেটা করবে, এখান থেকে একটা লাইন এইভাবে টেনে এই পাশ দিয়ে কিছুটা আসবে, তারপর এখান থেকে একটু এরকম ডাউন হয়ে যাবে নিচের দিকে। এরপর এই লাইনটা আস্তে আস্তে এই দিকে চলে আসবে। এরপর এখান থেকে আরেকটা লাইন এদিকে চলে আসবে। আর এখানে কয়েকটা বড় বড় পাথর আছে, এখানে কয়েকটা পাথর আছে। এরপরে ঘরের এখান থেকে একটা রাস্তা এই গাছের পাশ দিয়ে এদিকে চলে গেছে। এরপরে এখানে এটার পাশে একটা বেড়া দেওয়া আছে, এরকম করে কয়েকটা লাইন দিয়ে এই বেড়াটা করে দেবে। এরপর এই দূরে একটা লাইন দেবে, একটা সোজা করে লাইন তোমরা টেনে দেবে। এরপর কিছু দূরের গাছগুলো থাকে, এরপর দুটি পাহাড় এখান থেকে, মাঝখান থেকে একটি সূর্য উঠছে।
এখানে একটি মেঘ, এখানে একটি মেঘ, কয়েকটি পাখি উড়ে যাচ্ছে, আর এখানে এটা জল।